এই মানুষটা প্রতিদিন ভোর 4টে উঠে ট্রেনিং করত। নাম ছিল তার ভোলা মিষ্টিওয়ালা। গাড়ি টেনে টেনে প্র্যাকটিস করত। পাড়ার লোকজন ভাবত, ফ্রি টোকার সার্ভিস শুরু হয়েছে। <laughs> সকাল থেকে সন্ধে শুধু ট্রেনিং, আর রাতে 1000 বার ডাম্বেল তোলে। এত খাটাখুটুনি কেন? কারণ তাকে লড়তে হবে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী আর্ম রেসলিং চ্যাম্পিয়নের সাথে। চ্যাম্পিয়নের নাম ছিল কিলার দাদা। প্রতি ম্যাচে তার পাশে একটা ইট থাকতো। যে হেরে যেত, তার হাত ভেঙে দিত ওই ইট দিয়ে। কিলার দাদা খবর পেল ভোলা আসছে। তখন সে চুপি চুপি ব্যান্ড ড্রাগস খাওয়া শুরু করলো। কিন্তু ভোলা তখন এক হাতে গাড়ি টানতে পারত। ম্যাচের দিন এলো। প্রথম ম্যাচে ভোলা হেরে গেল, কিন্তু রেফারি বলল, "না না, ফাউল হয়েছে, আবার হবে।" রিম্যাচে ভোলা গাড়ি টানা পাওয়ার দিয়ে জিতে গেল, কিন্তু হাত ব্যথা পেতে শুরু করলো। তারপর এলো এক আমেরিকান প্রতিদ্বন্দ্বী, নাম বার্গার ভাই। ভোলা ভাবলো, বাঁচিয়ে রেখে লাভ নেই, এবার ফুল পাওয়ার। আর সে আবার জিতে গেল। ম্যাচ শেষে হাত ঘষে ঔষধ মাখলো। ম্যানেজার বলল, "থামো, হাত ভেঙে যাবে।" ভোলা বলল, "চুপ করো, এটাই শেষ চান্স, না হলে আবার লাড্ডুর দোকান খুলতে হবে।" সেমিফাইনালে প্রতিপক্ষ হলো সাবেক Champion লাঠি লালু। দুজন এত জোরে লড়ল যে হাত বাঁধার বেল্টই ছিঁড়ে গেল। অডিয়েন্স থেকে তার ভাগ্নে ভাগ্নে চেঁচিয়ে উঠল, "মামা, লাগা থাবড়ায়!" ভোলার মধ্যে হঠাৎ নতুন এনার্জি এলো, কিন্তু লাঠি লালুও কম যায় না। অনেকক্ষণ দুজন সমান শক্তিতে থাকলো। হঠাৎ লালুর ব্যালেন্স নষ্ট হলো আর ভোলা গাড়ি টানা ট্রেনিং দিয়ে তাকে কাবু করলো। এবার এলো ফাইনাল। দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর Champion, নাম ট্র্যাক্টর কাকা। স্টেজে উঠেই তার ভাগ্নে ভাগ্নি তার প্রথম গোল্ড মেডেল দোলাতে লাগলো। সাদা ধোঁয়া ছড়িয়ে গেল। দুই ফাইনালিস্ট ঢুকলো। ম্যাচের আগে হাত মেলানোর কথা, কিন্তু ট্র্যাক্টর কাকা বলল, "আমি দুর্বলদের সাথে হাত মেলাই না।" ম্যাচ শুরু হলো। ভোলা পুরো পাওয়ার দিল, কিন্তু কাকা নিয়মের ফাঁক ব্যবহার করে ভোলার আঙুল মুচড়ে দিল। দ্বিতীয় রাউন্ডে কাকা এগিয়ে গেল। ভোলা ক্লান্ত হয়ে পড়ল, প্রায় হারতে বসেছে। ঠিক তখনই তার বোন এসে হাজির। ভোলার আর শক্তি নেই, কিন্তু পরিবারের প্রার্থনা দেখে মনে হলো, আমি একা নই, আমার পুরো পরিবার আমার ইএমআই মেটাতে এসেছে। সে দাঁত কামড়ে চেঁচিয়ে উঠল, "জয় প্রোটিন শেকের!" ট্র্যাক্টর কাকাও ভয় পেয়ে গেল। শেষ শক্তি দিয়ে ভোলা তাকে হারালো। সে ট্রফি উঁচিয়ে ধরলো, পরিবারকে জড়িয়ে ধরলো আর সবাইকে দেখালো, এবার মিষ্টিওয়ালা হলো Champion.